চব্বিশ সালের জুলাই মাসে এই রাষ্ট্র তৈরি হয়েছে। তাহলে কোন রাষ্ট্র স্বাধীন হইলো? আবার দ্বিতীয় স্বাধীনতা কোত্থেকে আসলো? এটা যদি দ্বিতীয় স্বাধীনতা হয় তাহলে প্রথম স্বাধীনতা কোনটা?
না, শাহরিয়ার কবির ভাই বলছিলেন যে এটা ইন্ডিয়া লিখে দিয়েছে।
কেন জানি ইন্ডিয়ার লেখালেখি সবাই খুব বিশ্বাস করে, মানে মনে করে যে ইন্ডিয়া খালি লিখতে জানে, আমি ঠিক জানি না। কিন্তু এটা যদি ইন্ডিয়া লিখে দিয়ে থাকে তাহলে তো এটা প্রমাণ সাপেক্ষে বলতে হবে। জ্যাকব সাহেব লিখলে এটা ঠিক হয়ে যায় না। যে সময় এটা লেখা হয়েছে সেই সময় জ্যাকব সাহেবরা এই যুদ্ধের সাথে এবং এই রাজনীতির সাথে যুক্তই ছিল না। এই ইন্ডিয়ান আর্মি এটার সঙ্গে যুক্ত হয়েছে অনেক পরে। এটার সঙ্গে মূলত রাজনৈতিক পক্ষরা যুক্ত ছিল যুক্ত ছিল। ফলে জ্যাকব সাহেব যদি এটা বলে থাকেন উনি শোনা কথা বলছেন, উনি এটা দেখে বলছেন না, উনি কাউকে লিখতে দেখে নাই। সাধারণত উকিলরা যেটা করে, প্রত্যক্ষদর্শীর সাক্ষীকে সবচেয়ে বড় করে গ্রহণ করে। আর হচ্ছে এখানে দুইজন উকিল আছেন, আরও আছে কিনা জানি না। তো সাধারণত প্রত্যক্ষদর্শী হলে সেই সাক্ষী সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। আর শোনা কথা, মানে অমুকের কাছ থেকে শুনে আমি সাক্ষী দিতেছি, সেটা হচ্ছে সবচেয়ে দুর্বল সাক্ষী। জ্যাকব সাহেব এটা শুনে লিখেছেন, এটা উনি দেখে লেখেন নাই।
এই কথা ঠিক না ভাই, এই ছবি বলতেছে, আপনি এই যে কথাগুলো এটা মিসলিডিং।
জ্যাকব সাহেব এটা লেখার সময় ছিল, জ্যাকব সাহেব এখানে লিখেছে যে উনি এটা লিখতে দেখেছে।
জ্যাকব সাহেব কে ছিলেন একাত্তর সালে? আচ্ছা আপনি শেষ করেন তারপর আমি বলতেছি, আপনি শেষ করেন তারপর আমি আপনি শেষ করেন তারপর আমি বলে দিচ্ছি।
জ্যাকব সাহেব এটা লিখতে দেখেছে না, জ্যাকব সাহেব এখানে লিখেছেন যা ওনার সামনে লেখা হয়েছে।
Awami লীগ এতদিন ধরে এই কথা বলেনি, আমরা বলতেছি আমাদের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, আমরা প্রকৃত স্বাধীনতা ছত্রিশে জুলাই পেয়েছি। এই স্বাধীনতা যে ইন্ডিয়ার ড্রাফটেড স্বাধীনতা, এই সংবিধান ইন্ডিয়ার ড্রাফটেড, এ আমাদের কি ডিক্লারেশন? আপনি একটা কথা কেন বলছেন না? ব্যারিস্টার আমিরুল ইসলাম জানাতে মিথ্যা কথা বললো, তাহলে জ্যাকব সাহেবের এই বই Awami লীগ অন করলো, শেখ হাসিনা অন করলো, আজ পর্যন্ত কোনোদিন এই বইকে কেউ লেখলো না, আপনিও লেখেননি, কেউই লেখেনি যে এই কথাগুলো মিথ্যা, এবং কেউ বললো না। আমরা সবসময় বলতেছি কেন এবারে নির্বাচন আলাদা, সত্যর মিথ্যা কেন? গত তেপ্পান্ন বছর যে মিথ্যা গিলানো হলো মুক্তিযুদ্ধের নামে, যে প্রতারণা করা হলো, ইন্ডিয়ার যে কলোনি করার চেষ্টা করা হলো আমাদের দেশকে, একটা করদ্রাষ্ট্র করা হলো, সেই বিষয়ে হচ্ছে আমাদের কথা। এবারের ইলেকশন সে করদ্রাষ্ট্র থেকে মুক্তির ইলেকশন, এবারের ইলেকশন সত্য ও মিথ্যা, যে মুক্তিযুদ্ধ নিয়ে যে অসম্মান করা হয়েছে, মুক্তিযুদ্ধ নিয়ে ইন্ডিয়া যে প্রতারণা করেছে, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ, শেখ সাহেব, হাসিনা যে প্রতারণা করছে, সেটা এটা। তাহলে দুইটা আমি শেষ করে দিই, দুইটা জিনিস বলে দিই,
উপস্থাপক সাহেব, আমরা কি চাইলে যে কেউ নিজের ইচ্ছা মতো কথা বলতে পারি?
না না না, মানে
আমি এর আগেও বলছি,
তাহলে আমি বলবো
না, আপনার কাছে
বলে দিই, একটা
না,
ফিরবো, আপনার কাছে
বলছিলাম
আমার কাছে ফিরেন না,
না
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, না না
আমি যখন তখন ঢুকে পড়বো এবং বলতে থাকবো।
না মানে আপনার আলোচনার প্রেক্ষাপটে সে যুক্ত করতে চেয়েছিল, এরপর আপনার কাছে ফিরবো ভাই।
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আমরা প্রথমে বললাম যে প্রোক্লেমেশন,
না, আমি আর উত্তরে দিব না, না thank you, না thank you, অন্য কাউকে প্রশ্ন করেন।
না না প্লিজ তুষার ভাই, তুষার ভাই, এটা তো রেফারেন্স হিসাবে অবশ্যই রেফারেন্স হিসাবে আপনি তো উল্লেখ করলেন, আপনার আলোচনার প্রেক্ষাপটে তুষার ভাইয়ের বক্তব্য আছে,
অবশ্যই এভিডেন্স ছাড়া তো আমি কথা বলতে পারবো না।
আমার কিছু বলার না।
সেটা শুনে আসি।
উনি সারাদিন ভারতের লেখা বইপত্র পড়েন, তাজউদ্দিনের বই পড়েন না, আমিরুল ইসলামের লেখা বই পড়েন না, স্বাধীনতা যুদ্ধের যে দলিল আছে সেই দলিলগুলি পড়েন না, বাংলাদেশ থেকে যে প্রকাশিত শত শত গ্রন্থ আছে সেগুলা পড়েন না।
জি।
ওনার ভারতের বই ভালো লাগে, আচ্ছা পড়তে থাকুক, আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশের বই।